মায়ের জাত। বছর কয়েক আগে শারীরিক বিশ্বাসঘাতকতায় একবার হাসপাতালে শরণ নিতে হয়েছিল। সেখানে গিয়ে দেখা গেল দেহের কলকবজাগুলোর অনেকেই বেশ দুর্বল হয়ে পড়েছে। তাই চশমাটা তন্নি খাদ্য বিশারদ বিধান দিয়ে গেলেন, কেবলমাত্র হাওয়া এবং খাবি ছাড়া নাকি আমার সব কিছুই খাওয়া বারণ। অবশ্য মাঝে মধ্যে জলটাকে ছাড় দেওয়া যেতে পারে। দুপুরের খাবার আসতেই সাগ্রহে ঢাকনা খুলে দেখি সেখানে চারটি শুকনো ভাত আর তার থেকেও শুকনো আলু ভাজা লাজুকভাবে উকি মারছে। ওদিকে অ্যালোপ্যাথেটিক ওষুধের গুণে জীব অসাড় আর ততোধিক বমি ভাব, অথচ পেটে এক টন খিদে। সামান্য ডাল ছেয়ে মুখ ঝামটা খেতে হলো। ওটা নাকি বিষ আমার কাছে, খেলেই নাকি আমি টেসে যাব। ওরে বাবা, কেউ বুঝলো না যে আমি এবার না খেয়েও টেসে যেতে পারি। যাই হোক, খিদের জ্বালা বড় জ্বালা, খুঁটে খুঁটে সামান্য খুন নিবৃত্তি। বিকেলে বাড়ির লোক আসাতে বিস্তর অনুযোগ বিয়োগ করাতে তারা সবাই ডাক্তারের সঙ্গে দেখা করে খাবারের রিকুইজিশন দেওয়াতে তিনি সাফ জানিয়ে দিলেন, তাদের ডায়েটিশিয়ানের বিধান আমার শরীরের পক্ষে সর্বৈব মঙ্গলদায়ক। ও মা কালী, কোথায় এনে ফেললে আমায়! ও মধুসূদন, কোন নরকে ঠেললে আমায়! মানে কিচ্ছু করার নেই, পেটে স্রেফ কিল। বিকেলবেলার চায়ের সাথে দুটো বিস্কুট প্রায় হামলে পড়ে খেলাম। বন্ধুরা এলো। যামিনী রায়ের মডেলের মতো সুন্দরী সিস্টার দেখে এক বন্ধু চোখ টিপে আমার ভাগ্যের প্রশংসা করে গেল। এক নম্বরের পাজি। কিন্তু বন্ধুরা যেন চিরকাল এরকমই হয়। রাত্রিরেও দুপুরের লাঞ্চের লাঞ্ছনা অপরিবর্তিত রইল। দুটো শুকনো রুটি সুন্দর করে রাংতার ফয়েলে মোড়া, সাথে কিছু শুকনো কুচনো শশা, আর পাশে একটা বাটিতে ওটস জাতীয় কিছু। রসকসীন, নির্জলা, নির্ভেজাল, নিরানন্দ। সব সরিয়ে রাখলাম। না না, শশাটুকু খেয়েছিলাম, কিন্তু তাতে সারাদিনের খিদে কি আর মেটে? অবধারিত পেটে ব্যথা শুরু হলো। রাতের দিকে এক গ্লাস জল চিনি গুলে খেয়ে নিলাম, কিন্তু সেটাতে আর কি হবে? পেটের বিদ্রোহ কিছুতেই কমল না। যন্ত্রণায় তখন চোখে জল, আক্ষরিক অর্থে কান্না শুরু করলাম।
যে নার্স রাতের ডিউটিতে ছিলেন তিনি ওষুধ খাওয়াতে এসে আমার অবস্থা দেখে থ, আরে আপ রোতে কিউ হো? বললুম, আরে সাধে কি আর কাজ্জি, খিদের জ্বালা হো রাহা হ্যায় রে বাবা, খাবার না পেলে লোকে কি কর্তা হ্যায়। মহিলা আমার পরিত্যক্ত খাবার থালার দিকে নজর দিলেন। আপ তো কুছ খায়াই নেই। আমি তখন মরিয়া বললাম, ওই খানা কি করে খায়গা বলো তো দেখি কন্যে। তিনি আমার খাদ্য তালিকা দেখলেন। মুখে যদিও অনুভূতির প্রকাশ কম, তবুও যেন মনে হলো চোখে সহানুভূতি। আপকো তো दूसरा খানা মানা হ্যায়, आप थोड़ा थोड़ा यही खाने का कोशिश करो, आपका तो तबीयत খারাপ হ্যায়। আমার তখন অবস্থা, হে ভগিনী তব বাক্যে ইচ্ছি মরিবারে। মুখে বললুম, তবিয়ত তো ঠিক হয়ে যায়গা, মাগার ইয়ে খানা খায়েগা তো একদম জরুর মরে যায়গা। ভুল দেখলাম কি, মহিলার মুখ গম্ভীর হয়ে গেল। ইস, ভগবান কেন যে তৈরি করবার সময় এনাদের মৌখিক অভিব্যক্তি দাওনি। নার্স চলে গেলেন, কিন্তু খানিক পরে, মানে বেশ খানিক পরে ঘুমোবার জন্য ওয়ার্ডের আলো নিভে গেল। আবার ফিরে এলেন। খিদের চোটে ঘুম আসছিল না। উনি আমার মাথায় হাত রাখলেন। আমি চোখ মেলতেই বললেন, ভাইয়া अगर बहुत भूख लगा है तो ये खा लो, मेरे पास अभी सिर्फ यही है, सुबह और कुछ इंतज़ाम कर दूंगी। বলে অ্যাপ্রনের ভেতর থেকে একটা পাকা কলা বার করে দিল। पर किसी को बोलना मत, মুঝে ডাঁট পড়েগা। বুঝলাম এটি তার নিজের রাতের খাদ্য সম্ভারের অংশ, সবার নজর বাঁচিয়ে আমার জন্য লুকিয়ে এনেছে। মহিলার মুখের দিকে তাকালাম, দেখার জন্য এবার আর পরিশ্রম করতে হলো না। পটল চেরা চোখের কোনায় কোথায় যেন এক বিন্দু জল। হাজার হোক, মায়েরই তো জাত। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।